আসসালামু আলাইকুম। আজকে আমি নরম তুলতুলে রসে ভরা মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো, খুবই টেস্টি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার 1/3 কাপ আর গুঁড়া দুধ 3 টেবিল চামচ, এলাচি গুঁড়া। এখন আমি ভালো করে মিক্স করে নেব। তারপর চুলা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ, স্বাদ মতো লবণ। বলক উঠে আসলে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। তারপর চুলাটা অফ করে দিব, দিয়ে আমি 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পর আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে ভালো করে মথে নিতে হবে। তারপর আমি এইরকম করে মালাই চপ মিষ্টির শেপ দিয়ে নেব। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নেব। এই মিষ্টিগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের, নরম তুলতুলে মুখে দিলেই মিলে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। সবগুলো বানানো হয়ে গেলে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসে দিয়ে দিচ্ছি 3 কাপ লিকুইড দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ, আর এখানে নিয়েছি জাফরান 1 চিমটি আর চিনি হাফ কাপের একটু কম। দিয়ে বলক তুলে নিব। তারপরে মালাই চপগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি 5 মিনিট ঢেকে জাল করব। 5 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। হয়ে গেল ভীষণ মজার নরম তুলতুলে রসে ভরা মালাই চপ মিষ্টি। উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।